প্রথমে খাবো হচ্ছে গিয়ে এই যে এটা দিয়ে, এই আলু ভর্তা দিয়ে। তো তোমাদের বলো কার কার এরকম ভাত ভালো লাগে? গরম গরম ফেনা ভাত আর কাঁচা লঙ্কা, আমার তো দারুণ লাগে। তো আজকের মেনুটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করতে বলতে ভুলো না, ঠিক আছে? আর একটু তোমরা একটু খেয়ে নাও, তারপর আমি খাবো। তো শুরু করলাম। হেভি, কিন্তু ঝাল আছে লঙ্কাটা, দারুণ হয়েছে খেতে। ঘিটা গলে দেখো এখানে চলে এসছে। লঙ্কাটা ঝাল আছে। আহ ওই যে ডিম আলু ভর্তা, আহ মাছ মাংসকেও হার মানাবে, এত টেস্ট, ভালোই লাগে। আমি এম এস ফ্যামিলির মন্দিরা, ও খায় না এরম হাতে করে, ওর ভিডিও আমি দেখি, খুব ভালো লাগে। ও আর আমি অনেকটা একরকম জানো তো, ও কোনো খাবার নষ্ট করে না, আমিও কোনো খাবার নষ্ট করি না। এত খাটনির পয়সায় খাবার কেউ নষ্ট করে বলো? তবে লঙ্কাগুলো সেই ঝাল গো। আজকে আর মেয়ে নেই, আমি একা একা খাচ্ছি, মেয়ের খাওয়া হয়ে গেছে। এই যে হেভি, হুম হুম অমলেট একটু কাঁচা কাঁচা আছে, হেভি লাগছে, দারুণ খেয়ে নিলাম। কিন্তু এই ভাতটা আর খেতে পাচ্ছি না, এটা রেখে দেবো, এটা রাত্রে খেয়ে নেবো। হুম, তো ভিডিওটা এখানে শেষ করলাম। কেমন হয়েছে সেটা বলবে কিন্তু, লাইক কমেন্ট করবে। টাটা।